জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব বর্তমান আচার্যদেবের কিছু কথা। প্রতিদিন প্রতিদিন আমাদের আচার্যদেব এই কথাগুলো বলতে বললেন। এই কথাগুলো বলে নিজেদেরকে ঠিক রাখা যায়, সঠিক পথে পরিচালনা করা যায়। তো আজকে সেই বিষয়েই আমরা আলোচনা করব। বর্তমান আচার্যদেব কর্মী বৈঠকে বলছেন যে ঠাকুরের একটি বাণীতে, মানে শাশ্বতী গ্রন্থে ঠাকুর বলছেন, মূলকে যে ছাড়ে না সে ঠিক মানুষ। জাঁতা যেমন হাজার ঘুরলেও তার কেন্দ্রকে ছাড়ে না, তেমনই। আর এই রকম নয় যে সে দ্বিচারী মানুষ। এই দ্বিচারী হতে আমাদের বারণ করেছেন শ্রী শ্রী ঠাকুর। এই দ্বিচারিতার ভিত কোথায়? এই দ্বিচারিতার ভিত হচ্ছে আমাদের অন্তরে। ঠাকুর বলেছেন একনৈষ্ঠিক হও, কিন্তু মানুষ যদি কখনো ঠাকুরের তো কখনো প্রবৃত্তির, কখনো স্বার্থের বা কখনো বা আরও কিছুর হয়ে চলতে থাকে, তখনই সে বহু নৈষ্ঠিক হয়ে পড়ে। এইভাবে এই খণ্ডিত টুকরোগুলো মানুষের ব্যক্তিত্বকে খণ্ডিত করে। যাতে মগ্ন থাকবো আমি, তেমনই হবে আমার ব্যক্তিত্ব। তাহলে এই মগ্নতা বহুধা বিভক্ত হওয়াতে মানুষের ব্যক্তিত্ব হয় খণ্ডিত। আমরা ঠাকুরকে বলি পরম প্রেমময়। কই ঠাকুরের কর্মীদের তো তেমন বলি না, কারণ ঠাকুর যেমন চলেন কর্মীদের তো কর্মীদের চলার প্রকাশ সেই অনুপাতিক হয় না। প্রবৃত্তিও এসে তাদের চলাকে প্রকাশিত করে। আর সেই দাগ লাগবে কোথায় গিয়ে? লোকে বলবে, ওই দেখো ঠাকুরের ঋত্বিক কেমন করে কথা বলছেন, কেমন করে চলছেন। বাস্তব দৃষ্টিতে দেখি ঠাকুরকে বাদ দিলে ব্যক্তি হিসাবে আমাদের কি কেউ চিনবে আদৌ? সত্যি তাই। আমরা মানুষকে বোঝাতে যাই, মানুষকে কথা, মানুষের সঙ্গে কথা বলতে যাই, মানুষ আমাদের কথা দুটো দাঁড়িয়ে শোনে। কেন শোনে বলুন তো? কারণ আমাদের কেন্দ্র ঠাকুর। ঠাকুরকে উদ্দেশ্য করেই, ঠাকুরকে নিয়ে চলছি বলেই আমাদের কথাগুলো মানুষ দাঁড়িয়ে দুটো শোনে। ঠাকুর ছাড়া আমাদের নিজস্ব কোনো পরিচয়ই নেই, আমরা ঠাকুরের পরিচয়ে পরিচিত, তাই আমাদের কথাগুলো মানুষ দুটো শোনে। ঠাকুর না থাকলে আমাদের পিছনে কি দুটো লোক এসে দাঁড়াবে? কি আছে আমাদের মধ্যে যে জন্য দাঁড়াবে? ঠাকুর আছেন বলেই না আমাদের লোকবল আছে। মানুষ আমাদের মঞ্চে তুলে দুটো কথা শোনে, দাদা বলে ডেকে আপ্যায়ন করে। ঠাকুর ছাড়া এই প্রকাশটা কি আমরা পেতাম?
এরপর আচার্যদেব যে কথাগুলো বলছেন, বলছেন যে নিরবচ্ছিন্নতাই একমাত্র আমাদের সাধনায় এগিয়ে নিয়ে যেতে পারে। এটাই আমরা দেখি মহাভারতের শেষ পর্বে, যেখানে যুধিষ্ঠির নিরবচ্ছিন্নভাবে ধর্মে অটুট থেকেছেন বলে স্বর্গে পৌঁছেছেন। কিন্তু সেখানে আরও একজন ছিল, দুর্যোধন। সে নিরবচ্ছিন্নভাবে শয়তানকে ধরে রেখেছিল। সে নিজেকে কখনো ভগবানের মানুষ বলে দেখাতে চায়নি। সে যা করেছে সেটা নিরবচ্ছিন্নভাবেই করেছে, আর নিরবচ্ছিন্নতাই স্বর্গের সোপান। খণ্ডিতের চিত্ত নয়, খণ্ডিত যে তার যে কোনো জায়গায় পতন ঘটতে পারে, পাতিত্ব এসে যেতে পারে। আমাদের প্রত্যেকেরই তাই। তাই আচার্যদেব বলছেন, এই মুহূর্ত থেকেই আমরা ভাবব যে আমার মধ্য দিয়ে এক বিন্দু হলেও যদি ঠাকুর প্রকাশিত হন, আমি আমার আচরণের ক্ষেত্রে কোথাও সেই বিশ্বাসের বন্ধনটাকে আর বিগড়াবো না। আমার জ্ঞান দিয়ে, ব্যবহার দিয়ে, আমার দৈনন্দিন কর্ম দিয়ে, সমগ্র জীবনযাপন দিয়ে আমি এটাকে অভ্যাসে এমন রপ্ত করে নেব যে আমি আর কখনো এমন আচরণ করব না যেখানে ঠাকুর ছাড়া অন্য কিছু প্রকাশিত হয়। আচরণের মধ্যেই চরণ আছে আর চলন আছে, আর আচরণের মধ্যেই চরণ আছে, অর্থাৎ চলন আছে। এইভাবেই আমরা আমাদের চলন দিয়ে বিশ্বাসের ভূমিকে দৃঢ় করে তুলতে পারি, আর এটাই আমরা নিত্য করে চলব। আমি কি আজকে তোমার কাজে লাগলাম প্রভু? বর্তমান আচার্যদেব এই কথাগুলো আমাদের উদ্দেশ্যে বলছেন। আমরা তো সারাদিন অনেক কাজ করি, তো আমরা সারাদিনে সংসারের বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কিন্তু এর মধ্যেও আমাদের ভাবতে হবে যে আমরা সারাদিনে কটা ঠাকুরের কাজ করলাম। নিজেকে নিজেই প্রশ্ন করতে হবে যে আজকে তোমার কাজে লাগলাম প্রভু, নিজেকে জিজ্ঞাসা করব, আমার যজন হলো তো, যাজন হলো তো, আমার যা যা কিছু নিয়ে তোমাকে আমি উপভোগ করি সেগুলো সব হলো তো? এটাই হোক প্রশ্ন। কেউ রাত দুপুর অবধি মোবাইল মুখে নিয়ে পড়ে থাকছে আর সকালবেলা উল্টো হয়ে শুয়ে ঘুমাচ্ছে, সারাদিনটাই উল্টো চলনে চলছে, তারপর মঞ্চে উঠে ঠাকুরকে নিয়ে বড় বড় কথা বলছে। কি লাভ এর, কি লাভ এরকম চলনে? কি লাভ এরকম জীবনের? মানুষ তো এইভাবেই দ্বিচারী হয়ে পড়ে, আমরা কিন্তু একচারী হব। এই অবাঞ্ছিত যা কিছু সেই সব দিয়ে একদম এক লহমায় আমরা বেরিয়ে আসতে পারি যদি নিজেদের অন্তরকে বলি আমি আর এরকম দ্বিচারী হব না, আর এরকম করে বিদীর্ণ হব না, আমার চিত্ত যেন একে স্থির থাকে।
কারণ আবেগ হচ্ছে আমাদের নীরব বাসনা। এই আবেগ, আবেগে আমরা অনেক কিছুই করতে যাই, নিত্য এগিয়ে নিয়ে চলে, ভয়েরই প্রকাশ যা আমাদের তাড়িত করে নিত্য এগিয়ে নিয়ে চলে। তাই যদি এই আবেগ প্রকাশ করে ঠাকুরের সামনে যে আর আমি এগুলো করব না প্রভু, আর আমি তোমার দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না, তাহলে এই দ্বিচারিতার গল্পটা একদিনেই শেষ হয়ে যায়। এইভাবে আচার্যদেব আমাদের বলছেন। তাহলে এই যে এত সুযোগ পেয়েছি জীবনে, আমরা ঠাকুরকে পেয়েছি, ঠাকুর আমাদের সব রকমভাবে আমাদের সুন্দর পথটি দেখিয়েছেন। আমরা যদি সেই পথের অনুসরণ করে ঠিকভাবে চলতে না পারি, তাহলে আমাদের দুর্ভোগ কিছু ভোগ করতে হয়। সেই দুর্ভোগকে আমরা পরমপিতারই আশীর্বাদ বলে জানব। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের দুরকম অবস্থা দেন, একটা ভালো অবস্থা, একটা মন্দ অবস্থা। আচ্ছা, আপনারাই ভেবে দেখুন না, ভালো অবস্থা কি কন্টিনিউ চলতে পারে? পারে না। দুঃখ কি কন্টিনিউ চলতে পারে? না। সারা জীবন দুঃখ কোনো মানুষেরই থাকে না, কোনো না কোনো সময় একটু সুখ আসে। তো দুঃখ সুখ যেমন ঠাকুরের আশীর্বাদ, ভালো অবস্থা যেমন ঠাকুরের আশীর্বাদ, দুঃখটাও কিন্তু আমাদের জীবনে দরকার আছে, বাধা আমাদের জীবনে দরকার আছে। আমরা যদি বাধা না পাই, আমরা যদি ব্যর্থ না হই, তাহলে আমাদের জীবনে শিক্ষা হবে না। তাই বাধা, ব্যর্থতা, দুঃখ এগুলো পরমপিতারই আশীর্বাদ বলে আমাদের ধরে নিতে হবে। তাই কোনোভাবে আমরা থেমে থাকবো না, যজন যাজন ইষ্টবিধি নিত্য করব, তার সাথে সাথে সদাচার পালন, এবং প্রত্যেক দিন আমরা নিজেকে প্রশ্ন করব, সারাদিন আমি ঠাকুরের কাজ কটা করলাম। এর মধ্যে দিয়ে আমাদের কাজ মানে ঠাকুরের কাজ করবার মনে একটা উৎসাহ জাগবে, প্রেরণা আসবে। সেই উৎসাহে উৎসাহিত হয়ে আমরা ঠাকুরের জন্য কোনো কাজ করতে পারবো। এটাই আচার্যদেব আমাদের বললেন। আর আচার্যদেব একথাও বললেন যে আমি তোমার দিকে আর পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। আমরা ঠাকুরকে ভালোবেসেছি, কিন্তু ঠাকুরের দিকে সামনের দিকে ঘুরবো, পিছন দিকে ঘুরে আমরা ঠাকুরকে ভুল ভুল বুঝবো না। অনেক সময় অনেক সময় কি হয়, আমরা পরমদয়ালকে ভুল বুঝি, যেটা আমাদের একেবারেই উচিত নয়। তো যাই হোক, আজকে প্রসঙ্গ এই পর্যন্ত। প্রতিদিন আমরা এই প্রশ্নগুলো নিজেকে করব, এই কথাগুলো নিজে নিজে ভাববো, তাহলে আমাদের জীবনে অনেকখানি উন্নতি হবে। তাই আচার্যদেব বলছেন যে আমাদের মধ্যে আছে এই আচরণ, আর চরণ আছে, অর্থাৎ চরণ আছে মানে চলন আছে। এইভাবেই আপনারাও চলুন, আচার্যদেবের কথাগুলো মানুন, তার নির্দেশ মেনে চলাই আমাদের প্রধান কর্তব্য। জয় গুরু।